হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Azmari shop. যারা পার্মানেন্টলি সাদা ফর্সা হতে চান, স্কিনটাকে পুরো সাদা ফর্সা করতে চান, শুধু ফর্সা নয় ধবধবে সাদা ফর্সা যারা হতে চান তারা ব্যবহার করবেন power laser cream. Power laser ক্রিমের মিনিমাম তিনটা ফাইল কমপ্লিট করলে আপনি পার্মানেন্টলি ফর্সা হতে পারবেন। মিনিমাম এটার তিনটা কোর্স কমপ্লিট করবেন। টিনেজার থেকে শুরু করে অ্যাডাল্ট ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া ত্বক ধবধবে সাদা ফর্সা করবে। সেই সাথে এটা কিন্তু স্কিনের পোর্স টাইট করবে, দাগ দূর করবে, বয়সের ছাপটাকে দূর করে দেবে। যাদের স্কিন কুঁচকে গিয়েছে, চামড়া ভাঁজ পড়েছে, সেইটাকে টাইট করে দেবে। স্কিনটাকে নরম তুলতুলে করবে, একদম বাচ্চাদের স্কিনের মতো নরম হয়ে যাবে। যারা প্রশ্ন করেন যে লোম গজাবে কিনা, নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারেন। পাওয়ার লেজার ক্রিম ব্যবহার করলে লোম গজাবে না। মোট কথা, যারা হচ্ছে গিয়ে পাওয়ার লেজার ক্রিমটাকে ব্যবহার করবেন, আপনারা এত সুন্দর ত্বক পাবেন যে আপনাকে মানে বারবার আয়না দেখতে নিজেকে বাধ্য করবেন যে একটু আয়না দেখে দেখি তো এখন এত কেন সুন্দর লাগছে, কারণ এই ক্রিমটা ভেতর থেকে ফর্সা করে। এটার মধ্যে অনেকগুলো হোয়াইটেনিং ইনগ্রিডিয়েন্ট দেওয়া আছে। এটার মধ্যে হচ্ছে গিয়ে নায়াসিনামাইড আছে, গ্লুটাথিয়ন আছে, কজিক অ্যাসিড আছে, ভাইটামিন সি পাচ্ছেন, আলফা আরবুটিন আছে, সেই সাথে অনেকগুলো ইনগ্রিডিয়েন্ট আছে যেটা কিনা স্কিনটাকে ভেতর থেকে ফর্সা করবে পার্মানেন্টলি ধবধবে। যারা সাদা ফর্সা হতে চান ব্যবহার করুন পাওয়ার লেজার ক্রিম। অর্ডার করার জন্য অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ইনবক্স করুন। ঢাকার মধ্যে cash on delivery, outside Dhaka full payment bKash করতে হবে। বিকাশ ছাড়া ঢাকার বাইরে অর্ডার কনফার্ম হবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি সার্ভিস দেওয়া হয়। শুধুমাত্র ঢাকার মধ্যে cash on delivery, outside Dhaka full payment advance bKash করতে হবে। অ্যাডভান্স বিকাশ ছাড়া ঢাকার বাইরে অর্ডার কনফার্ম হবে না। এই হচ্ছে পাওয়ার লেজার ক্রিম। রাতের বেলা আপনি এই ক্রিমটিকে ব্যবহার করবেন ভাসা ভাসা করে, কোনো প্রকার ঘষা মাজা করা যাবে না যে আমি ঘষে ঘষে ক্রিম ব্যবহার করবো, সেটা করা যাবে না। ভাসা ভাসা করে এই ক্রিমটিকে ব্যবহার করবেন, ত্বক পার্মানেন্টলি ধবধবে সাদা ফর্সা হবে। যার কোনো ক্রিমে কাজও করে না, হান্ড্রেড পার্সেন্ট ওয়ারেন্টি থাকবে, এটাতে কাজ করবে। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আজমেরি শপে। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করুন আপনার অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। ঢাকার মধ্যে ডেলিভারি টাইম চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন।